ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ পঙ্গাব্দ উনিশ মে দু রবিবার পালিত হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী তাই অনেকে হয়তো এই একাদশী ব্রত পালন করছেন আবার অনেকে হয়তো কোনো কারণবশত এই ব্রত সম্পন্ন করতে পারেনি একাদশীর দিন ব্রত মাহাত্মকথা পাটবার শ্রবণ করে সন্ধ্যায় ভগবান শ্রী হরি উদ্দেশ্যে যদি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাহলে এই ব্রতের পণ্য ফল অনেকাংশে লাভ করা যায় কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মহিনী একাদশী ব্রত কথা বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মণিবর আমি জনকনন্দিনী সীতার বিরোজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বৈশিষ্ট্যদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদি তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবু লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশবনা নগরী ছিল চন্দ্র বংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দ্যুতিমান মেধাবী ও স্বকৃতি ও ধৃষ্ট বুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্ট বুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ লিপ্ত থাকত পরস্ত্রীর সঙ্গী বেশ্বাসক্ত লম্পট ও দ্রুতকীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যের রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত থেকে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন সে তখন নিজের দি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণ্য তাকে পরিত্যাগ করল ব্রস্তহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো একদিন রাজপহরী তাকে ধরে বন্দি করলো কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এইভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্ট বনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই দুঃখ শোকে জর্জরিত হলো এভাবে অনেক দিন অতিবাহিত হলো কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষি এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হল ঋষির সামনে সে কৃতাঞ্জলি ফুটে প্রার্থনা করতে লাগল হে ঋষি শ্রেষ্ঠ যে পূর্ণ প্রভাবে আমি ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তিলাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লবক্ষে মহি নামে যে প্রসিদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে মহামণি বৈশিষ্ট্য বললেন কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করলো হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো দিব্য দেহ লাভ করল অবশেষে গৌড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রব্যহীন বৈকুণ্ঠ দামে গমন করল হেরাজন তিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথার শ্রবণ কীর্তনে ষষ্ঠ গোদানের ফল লাভ হয় বন্ধুরা এই ছিল আজকের মোহিনী একাদশী ব্রত কথা বলা হয় যে আপনি যদি একাদশী দিন সর্বদা শ্রীহরির চিন্তায় মগ্ন থাকেন তাহলে অবশ্যই চিন্ময় আনন্দ শান্তি অনুভব করবেন প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আজকের এই মোহিনী একাদশী ব্রত প্রত্যেকে ভালোভাবে পালন করবেন ভগবান শ্রীহরি প্রত্যেকের মঙ্গল করুক এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম